হ্যালো ভিউয়ার্স, Pradip24 মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে সকলকে সুস্বাগতম। আশা করি দেশে বিদেশে যে যেখানে আছেন সুস্থ এবং নিরাপদে আছেন। আজ এখানে রসায়ন অর্থাৎ কেমিস্ট্রি নিয়ে সংক্ষিপ্তভাবে একটু আলোচনা করব। যৌগিক পদার্থ কেমন করে গঠিত হয়, রাসায়নিক বিক্রিয়া, ব্যালেন্সিং সংক্ষিপ্তভাবে তুলে ধরতে চেষ্টা করব। আমরা একটু উদাহরণ খেয়াল করি। এটা হলো হাইড্রোজেন, হাইড্রোজেনের একটা পরমাণু, এখানে একটা ধনাত্মক আধান আছে। অক্সিজেন, এটা দুইটা ঋণাত্মক আধান আছে, এটা হলো অক্সিজেন। এই দুটোই হলো পরমাণু। এটা যদি আমরা অণু আকারে লিখি তাহলে লিখতে হবে H2। এটা যদি অণু আকারে লিখি তাহলে লিখতে হবে O2। তাহলে এটা হলো হাইড্রোজেনের পরমাণু, এটা হলো হাইড্রোজেনের অণু। বড় হাতের অক্ষরে লিখতে হয়, তার নিচে ডান দিকে সংখ্যাটা লিখতে হয়। অক্সিজেনের ক্ষেত্রেও তাই, বড় অক্ষরে লিখতে হয় ও, অক্সিজেনের ও, তার নিচে ডান দিকে 2। এটা মিলিয়ে গঠিত হয় ওয়াটার, H2O। এখানে ওয়াটার কি করে গঠিত হয়? হাইড্রোজেনের একটা বন্ড আছে, অক্সিজেনের দুটো বন্ড আছে, অর্থাৎ অক্সিজেন দুটো হাইড্রোজেনকে হোল্ড করতে পারে, অক্সিজেন দুটো হাইড্রোজেনকে ধরে রাখতে পারে। তাই আমরা এখানে লিখলাম H2O। আর হাইড্রোজেন একটা অক্সিজেনকে ধরে রাখতে পারে, এখানে 1 লিখতে হয়, কিন্তু ওয়ানটা লেখার দরকার পড়ে না। কাজেই এটা হলো একটা যৌগিক পদার্থ H2O। এখন আছে কেমিস্ট্রির ব্যালেন্সিং। আমরা যদি এটা এরো দিয়া লিখি, এটা ব্যালেন্সিং এর দরকার পড়ে না, কিন্তু এরোর পরিবর্তে আমরা যদি এটা ইকুয়াল চিহ্ন দেই, অর্থাৎ এই পাশে এবং এই পাশে পরমাণুর সংখ্যাগুলো সমান হতে হবে, একেই বলা হয় ব্যালেন্সিং। খেয়াল করুন, এখানে হাইড্রোজেন আছে দুটো, এখানে হাইড্রোজেন আছে দুটো, একই, কিন্তু অক্সিজেনের এখানে তারতম্য আছে। এখানে আছে দুটো অক্সিজেন, এখানে আছে একটি অক্সিজেন। তাহলে আমরা ব্যালেন্সিং শুরু করব এটা থেকে। যেহেতু এখানে 2 আছে, আমরা এখানে একটা 2 বসাবো। তার মানে এখানে অক্সিজেন এটা গুণন করতে হয়, 1 টাইমস 2 2, অক্সিজেন এখানে 2। এখন অক্সিজেন এখানে 2 ঠিকই হলো, কিন্তু হাইড্রোজেন এখানে 2 টাইমস 2 4, কিন্তু এখানে হাইড্রোজেন আছে 2, কাজে আমরা এখানে একটা 2 বসাবো। 2 টাইমস 2 এটা হলো। এখন দেখা যাক ঠিক আছে কিনা পরমাণুর সংখ্যাগুলা। 2 টাইমস 2 4, 2 টাইমস 2 4, এখানে হাইড্রোজেন আছে 4, হাইড্রোজেন আছে 4 পরমাণু। অক্সিজেন দেখুন 2, এখানেও আছে 2। একে বলা হয় কেমিস্ট্রির ব্যালেন্সিং। কেমিস্ট্রি একটা খুব ইম্পর্টেন্ট সাবজেক্ট। আশা করি বিক্রিয়াটা একটু বোঝাতে সক্ষম হলাম। আমি অনেক কন্টেন্ট নিয়ে আলোচনা করি, গণিত, বিজ্ঞান, সায়েন্সের অন্যান্য অনেক সাবজেক্ট। আমার সঙ্গেই থাকবেন, মাঝে মাঝে এখানে আপনাদের সামান্য কিছু শিক্ষা দিতে চেষ্টা করি। সকলে ভালো থাকবেন। সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে আবার হাজির হব। প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক।